কালী মুন্ড মালিনী জয় জয়। সবাই গান। জয় কালী জয় কালী কালী মুন্ড মালিনী জয়।
জয় কালী কালী
মাগো জগত জননী উমাতি নয়নী অসুর নাশিনী নাশিনী। জয় কালী জয় কালে কালে মুন্ড মালিনী।
জয় কালী কালী।
ওগো মা, ওগো মা, ভরাবর করে শুভে তুমি কি বারব সুবি ছগলে।
বড় করে
ওগো মা, ওগো অসুর নাশিনী গো মা, ওগো গল কুণ্ডলিনী মা, ওগো মা, ওগো মা, ভরাবর করে শুনে কি বারূপ সুবি জয়ঙ্গে।
হে ভ্রুকুটি ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিতে ডাকিনী যোগিনী।
কোটে ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিতে
ইনি জয় কালী জয় কালী কালে মুন্ডমালিনী জয়।
জয় মা কালী কালী
সবাই মায়ের প্রণাম করবেন আমার সাথে। রাবণ করছে প্রণামটি। সবাই ও, সবাই বলেন আমার সাথে, ও নম সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণা গতদিনাত্র পরিত্রাণ পরায়ণী সর্বে সর্বে হরে দেবী নারায়ণী নমস্তুতে। তং বৈষ্ণবী শক্তি রণন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসীমা সম্মোহিতং দেবী সমস্ত মেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়াতে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সহনবতু সহন ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবদিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। এভাবে মাকে প্রণাম করে দ্রুত বেগে রণস্থলে করেছে গমন। রণস্থলে গিয়ে দেখিবারে পায় রণস্থল যেন শূন্য পড়ে আছে দেখা যায়।
দেখা যায়।
কমাবে না, এই থাক, আমি দূরে নিয়ে কথা বলবো। রণস্থল যেন শূন্য পড়ে আছে দেখা যায়। রাবণ বলছে, সুখ সারণ, এই রণস্থল শূন্য কিসের কারণ?
হ্যাঁ, আপনি যে যুদ্ধে এসেছেন প্রতিপক্ষ তো জানে না।
হ্যাঁ, তাই
না,
আপনি চিঠি করছেন নি?
আপনি সিটি করছেন না, এই জন্য আজকে মানুষ টানুষ কম,
না না, হ্যাঁ, জয়ডঙ্গাতে ধনী করুন।
এমনি মানুষ কমাই, বুঝেন না। রামায়ণ না দিয়ে রূপবানের গান দিতেন,
হ্যাঁ, তো খালি বয়ে থাকতো।
লোকের মাথা মাইছে খাইল।
লোকের মাথা, লোক কোনটা, মানুষ কোনটা।
হ্যাঁ,
বলছে এই জয়ডঙ্কাতে ধ্বনি করো।
হ্যাঁ,
অমনি ধাম ধাম করে ধাম করে ধ্বনি করেছে। যখন শিবিরে থেকে শুনতে পেয়েছে ঠাকুর রাম আর লক্ষ্মণ।
রাম আর লক্ষণ।
রামচন্দ্র শুনে বলছে, ধার্মিক বিভীষণ, মিত্র হে বিভীষণ, আজকে আবার যুদ্ধে আসলো কোন জন?
হ্যাঁ, কে? লঙ্কা রাজা দশানন।
তাই নাকি দশানন যুদ্ধে এসেছে, তাই আমি করে যাব গমন। হ্যাঁ, আজকে তুমি ছাড়া লক্ষ্মণ যুদ্ধে যেতে পারবে না।
কখন
কেন? লক্ষ্মণ যদি যুদ্ধে যায় তাহলে আজকে আর প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না।
পারবে না
গতকাল ইন্দ্রজিৎ নিধন হয়েছে,
লক্ষণের মানে
আজকে কিন্তু রাবণ যুদ্ধে এসেছে সে অপমান।
সেই অপমানে।
তাই বলছে, ভাইরে লক্ষ্মণ, তুমি কিন্তু রে ভাই আজকে যুদ্ধে যেতে পারবে না কখন।
হ্যাঁ, কখন
বাজাও। বলছে, কেন দাদা, আমি দাস থাকতে তুমি কেন অগ্রে করতে যাবে রণ? বলছে, না রে ভাই, তুমি যুদ্ধে যাবে না কখন? আমি দাস থাকতে কেন দাদা আপনি করে যাবেন গমন?
রোজ
ভাই আমি যাব যুদ্ধে। এইভাবে বলছে, বারে বারে বলি রে ভাই যুদ্ধে যাবার কথা, যদি যুদ্ধে যাও রে লক্ষ্মণ খাও রে আমার মাথা।
আমার মাথা
লক্ষ্মণকে মাথা খাবার দিবি দিয়ে প্রভু রামচন্দ্র রণস্থলে চলে গিয়েছে বিভীষণের কাছে সঁপে দিয়ে গিয়ে উভয়ে বলছে, এই আমি তো আজকে রামের সাথে যুদ্ধ করতে আসিনি, লক্ষ্মণের সাথে যুদ্ধ করতে এসেছি।
আসেনি।
এই রাক্ষসগণ, তোমরা লক্ষ্মণ লক্ষ্মণ বলে করে আর্তনাদ রোদন, নিশ্চয় রণস্থলে ঠাকুর লক্ষ্মণ।
হ্যাঁ, লক্ষণ।
এই বলে লক্ষ্মণ লক্ষ্মণ বলে রাক্ষসগণ যখন করেছে আর্তনাদ রোদন,
হ্যাঁ
কিভাবে রোদন করেছে? তখন লক্ষ্মণ বিভীষণের কাছ থেকে জুড়ে বিদায় নিয়ে এসে যখন রণস্থলে এসেছে, রাবণ বলছে, ভাইরে।
হ্যাঁ।
এই যেটা এনে পড়েন, এনে পড়েন, জুতা পরে এনে পড়েন, ফাঁকা হই জুতা লই এনে। হ্যাঁ, এদিকে পড়েন।